দক্ষিণবঙ্গে আরও বাড়বে বৃষ্টির দুর্যোগ, উত্তরবঙ্গে জারি বিপর্যয় সতর্কবার্তা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় আরও একবার বৃষ্টির দাপট দেখবে বাংলা। এদিকে আবার ডিভিসির ছাড়া জলে রীতিমতো প্লাবিত হয়েছে একাধিক এলাকা। একাধিক এলাকায় চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দিনভর বৃষ্টির প্রভাবে একাধিক জেলা রীতিমতো জলমগ্ন। তবে এই বৃষ্টির দাপট আরও কতদিন চলবে, কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলির জন্য সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গত কয়েক দিনের ভারী বৃষ্টিতে একাধিক জেলা জলমগ্ন। এই ব্যতিক্রম হবে না আজও। আজও একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ শনিবার কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম সমস্ত জেলার আকাশই দক্ষিণবঙ্গে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন। তবে আজ বিকেল সন্ধ্যার দিক থেকে আবহাওয়ার ব্যাপক ভোলবদল হবে এবং ব্যাপক আকাশ কালো করে কিন্তু আজও একটা ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিও বাদ থাকবে না। উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, দুই দিনাজপুর জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাই, কালিম্পং, দার্জিলিং সমস্ত জেলার আকাশে কিন্তু রীতিমতো ব্যাপক মেঘাচ্ছন্ন হয়ে আসবে। এবং এদিকে বাংলাদেশের জেলাগুলি বাদ থাকছে না। বাংলাদেশের রংপুর থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, খুলনা, কুমিল্লা সমস্ত জেলাগুলি বিভাগগুলিতে কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে আজ বিকেল, সন্ধ্যা বা রাতের দিকে। এবং আগামীকাল রবিবারও কিন্তু একই রকম থাকবে আবহাওয়া। অর্থাৎ রবিবার সকালের দিক থেকে মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রৌদ্রোজ্জ্বল থাকলেও দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, দুই বর্ধমান সমস্ত জেলার আকাশে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। আগামীকাল গোটা বাংলাদেশ জুড়েও কিন্তু রীতিমতো আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকতে পারে এবং উত্তরবঙ্গের জেলা সবগুলোই, অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, দার্জিলিং, কালিম্পং সব জেলা, এছাড়াও মালদহ, দুই দিনাজপুর জেলাতেও কিন্তু আগামীকাল রবিবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়ে রাখি তার আগে বুধবার ছয় তারিখ থেকে আরও একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কথা ইতিমধ্যে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার থেকে আরও একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তবে আজ থেকে আগামী কয়েকদিন চলবে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি চলবে বুধবার থেকে। আরও একবার জানিয়ে রাখি, আজ শনিবার কলকাতা সহ কলকাতা লাগোয়া জেলাগুলি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর, এদিকে পাশাপাশি নদিয়া, মুর্শিদাবাদ এইসব জেলাগুলিতে আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আগামীকাল রবিবার থেকে বৃষ্টি আরও বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ রাত বাড়তেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা, জলপাইগুড়ি জেলা, বিশেষ করে এই চার জেলাতে কিন্তু আজ রাত বাড়তেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ রাত ভর ভারী বৃষ্টি হতে পারে। এর প্রভাবে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। এছাড়াও মালদহ এবং দুই দিনাজপুর জেলাতেও কিন্তু আজ রাত বাড়তেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের কালিম্পং এবং দার্জিলিংয়ে আজ হালকা সামান্য বৃষ্টি হতে পারে। আগামীকাল রবিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? আগামীকাল রবিবারও কিন্তু সকাল থেকেই উত্তরবঙ্গের জেলাগুলি, বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, দার্জিলিং সরি শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা এবং জলপাইগুড়ি জেলা, বিশেষ করে চার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দুই দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল রবিবার। আজ শনিবার কিন্তু বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি এবং ময়মনসিংহ, ঢাকার দিকে বিশেষ করে ভারী বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল থেকে ফের একবার বৃষ্টি বাড়বে দুই বাংলাতেই, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামীকাল রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, কলকাতা এবং নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা এবং দুই মেদিনীপুরে কোলাঘাট, এই দিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল রবিবারও কিন্তু গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে, অর্থাৎ হালকা থেকে বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং রাত বাড়তে বৃষ্টির দাপট কিন্তু কিছুটা কমবে। এবং সোমবার চৌঠা আগস্ট চৌঠা আগস্ট সকালের দিকে কিন্তু দক্ষিণ উত্তর সরি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার চৌঠা আগস্ট। এবং এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সোমবার চৌঠা আগস্টে। বিশেষ করে মালদহ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এবং দুই দিনাজপুর জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। আর বাকি যে উত্তরবঙ্গের জেলাগুলি, উপরের দিকের জেলা কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং মঙ্গলবার পাঁচ তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর, এছাড়াও ঠাকুরগাঁও, দিনাজপুর এইসব এলাকাতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে উত্তরবঙ্গের কোচবিহার জেলাতে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে মঙ্গলবার। তবে জানিয়ে রাখি, মঙ্গলবার সকালের দিক থেকে বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার থেকে। বুধবার ছয় তারিখ জানিয়ে রাখি আরও একবার, বৃষ্টির স্পেল আরও বাড়বে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, দুই মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এদিকটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছুটা বৃষ্টি বাড়তে পারে দীঘা এবং কাঁথির দিকে এবং সুন্দরবন এলাকাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবার কখনও বা হালকা মাঝারি হতে পারে। এবং বুধবার ছয় তারিখ বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, যশোর, সাতক্ষীরা, সেনবাগ এছাড়া উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং দমকা ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে।